ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ও গো মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ুন আমিন। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে জমিনে আল্লাহ পাকের প্রিয় বান্দারা অহংকার হয়ে চলে, অহংকারীর সাথে চলে না, তারা বিনয়ী হয়ে চলবে। ও বান্দা, তুমি অহংকার করছো, কিসের অহংকার? তোমার এই অহংকার দ্বারা তুমি কি করতে পারবে? রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদি ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। জোরে বলুন আল্লাহু আকবার। ও বান্দা, আল্লাহ পাক বলছেন, ও বান্দারে, ইন্নাকা লান তাখরিকাল আরদ, তুমি যে অহংকার করছো, এই অহংকারের দ্বারা তোমার পায়ের গোড়ালির আঘাতে তুমি কি জমিনকে ফেটে দিতে পারবা? বলেন তো, কেউ অহংকার করে জমিনকে ফেটে দিতে পারবে নাকি? পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি যেই অহংকার করছো, এই অহংকারের দ্বারা তোমরা পাহাড়ের সীমাও ছেড়ে আসমানে উঠতে পারবে না। অর্থাৎ তোমার এই পাওয়ার, তোমার এই অহংকার দুনিয়াতেই খাটবে না। এই জন্য বান্দা, তুমি কিসের অহংকার করছো? অহংকারী হয়েও না। অহংকারী যদি হও, তোমার অহংকারের পতন আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অহংকার করা যাবে না। এই অহংকারের ব্যাপারে বিশ্বের একজন প্রসিদ্ধ নাম আমরা জানি, যে ব্যক্তিটার নাম হচ্ছে লোকমানে হাকিম। এই লোকমানে হাকিম তার সন্তানকে ডেকে ডেকে বলছেন, ও আমার কলিজার টুকরা সন্তান, শুনে রাখো, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস। ও সন্তান রে, মানুষের সাথে যখন তুমি কথা বলবে, অন্যের সাথে যখন তুমি কথোপকথন করবে, গাল বাঁকা করে কথা বলবে না, গালকে বাঁকা করবে না, অহংকারের সাথে কথা বলবে না। মানুষের সাথে যখন তুমি কথা বলবে, বিনয়ী অবলম্বন করে কথা বলবে। ও যুবক, আজকে তোমার এই অহংকার, এই অহংকার থাকবে না। একদিন কবরে চলে যাব, একদিন আমাদের কবরে যেতে হবে। কবরের জিন্দেগি আমাদের অর্জন হবে কবরে যাওয়ার পরে। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন রনিহালির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। খালি ঘরে ঘরে জ্বালাবেন, সংসদে জ্বালা লাগবে না? জ্বালা লাগবে। প্রধান মেহমান এসে গেছে, আলোচনা বেশিক্ষণ আর করব না, ছেড়ে দেব ইনশাআল্লাহ। তো যে কথা বলছিলাম, এই যে অহংকার করছি, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে যেতে হবে কিনা কথা বলেন, আর জোরে বলেন, যেতে হবে কিনা? একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, অন্ধকার কবর আমাদের জায়গা হবে, যেই কবরে আমাদের কোনো আপনজন থাকবে না। কথা বলেন ঠিক কিনা? বান্দারে, দুনিয়াতে তুমি এসেছো, তোমার ঠিকানাটা ছিল আলমে আরওয়াহের মধ্যে। এই আলমে আরওয়াহ থেকে আল্লাহ তাআলা তোমাকে মায়ের গর্ভে নিয়ে আসলেন। এখানে দীর্ঘ দশটি বছর তোমাকে লালন পালন করলেন আল্লাহ তাআলা। এই দশটি মাস লালন পালন করার পরে আল্লাহ তাআলা আবার তোমাকে দুনিয়াতে নিয়ে আসলেন। ও বান্দা, যখন তুমি দুনিয়াতে আসলা, তোমার শরীরে কোনো শক্তি ছিল না, তোমার কথা বলার কোনো শক্তি ছিল না, তোমার জবানে কোনো কথা বলার মতো কোনো পাওয়ার ছিল না, শুধুমাত্র তোমার জবানে ছিল কান্না আর কান্না। ও বান্দারে, তুমি শুধু কান্না করতে, এত কান্না করতে তোমার ক্ষুধা লাগতে লাগলেও তুমি বলতে পারতে না, তোমার দুগ্ধ পানির প্রয়োজন হলেও তুমি বলতে পারতে না। রাব্বুল আলামিন বলেন, বান্দা, তোমাকে ছোট্ট থেকে আমি আল্লাহ ধীরে ধীরে বড় করলাম, এত বড় বানালাম, তোমার আজকে ক্ষমতা হয়েছে, তোমার আজকে শক্তি হয়েছে। ও বান্দারে, এত বড় করলাম, আমি আল্লাহ কিছুই চাই নাই। বান্দারে, দিনে পাঁচবার আমি আল্লাহর কুদরতির কদমে এসে তুমি সেজদা দিবে, আমি আল্লাহ এটাই চেয়েছি। ও বান্দা, তোমার এই যৌবন একদিন শেষ হয়ে যাবে, একদিন তুমি বার্ধক্যে উপনীত হয়ে যাবে, একদিন তুমি মৃত্যুবরণ করবে, অন্ধকার কবরে চলে যাবে। অন্ধকার কবরে যখন যাবে, ও বান্দা, এই কবরটা এমন একটা জায়গা, বান্দা তুমি তোমার মাকে তুমি নিজে হাতে কবর দিয়েছ, তোমার বাবাকে তুমি নিজে হাতে কবর দিয়েছো। ও রুনিহালির মুসলমান, বলুন তো আমাদের মা বাবা কবরে গেছে না যায় নাই? আমাদের মা বাবা কবরে চলে গেছে। এই মা বাবা অন্ধকার কবরে আছে। আল্লাহ বলেন একদিন তুমিও কবরে যাবা। এই কবরটা এমন একটা জায়গা হবে, এই কবরে কোনো আলো নাই, এই কবরে কোনো ঠান্ডা আবহাওয়া থাকবে না, কোনো শীতল বাতাস থাকবে না, এই কবরে কোনো বালিশ থাকবে না, কোনো কাঁথা থাকবে না। এই কবরে শুধু থাকবে মাটি আর আমার শরীরের সাথে কয়েক টুকরা সাদা কাপড়। রব্বুল আলামিন বলেন, বান্দা, এই অন্ধকার কবরে তোমার সাথে যখন কেউ থাকবে না, তোমার আপনজন যখন কেউ থাকবে না, বান্দা তুমি যেই সম্পদ নিয়ে, যেই ক্ষমতা নিয়ে দুনিয়াতে অহংকার করেছো, বান্দা তোমার কোনো কিছু অবশিষ্ট কবরে থাকবে না। ওই কবরে যিনি একজন আমাদের আপন হয়ে থাকবেন তিনি কে? ওই আল্লাহ। আজকে দুনিয়াতে আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই না, আল্লাহর গোলামি করতে চাই না। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমাকে দুনিয়াতে আমি আল্লাহ খাওয়াই, তোমাকে পড়াই, তোমাকে এত কিছু দিয়েছি, বান্দা দুনিয়াতে বিনিময়ে কিছুই চাই নাই, শুধুমাত্র আমি আল্লাহর গোলামি করে আসবা। আমি আল্লাহর গোলামি করে যদি ঈমান নামক দৌলত নিয়ে কবরে আসতে পারো, এই কবর তোমার সাথে ভালো আচরণ করবে। ইমানদার যখন কবরে যাবে, কবরে যাওয়ার পরে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা শোনো, ওই কবরের আযাব তো আবার আযাব তো তোমরা দিবে না, কবরটা দৃষ্টিসীমা পর্যন্ত তোমার প্রশস্ত করে দাও, আর কবরের মাঝে জান্নাতের নাজ নিয়ামত দ্বারা ভরপুর করে দাও, জান্নাতের বিছানাগুলো তোমরা কবরে বিছায়া দাও। রব্বুল আলামিন ডেকে ডেকে বলবেন, বান্দা, এই কবর তোমার জন্য শান্তির জায়গা, তুমি আরাম ভাবে ঘুমায়া যাও, কিয়ামত পর্যন্ত ঘুমাবে। আর এই কবরে আপনি শান্তিতে থাকতে পারবেন যদি ঈমান নামক দৌলত নিয়ে আপনি কবরে যেতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ঈমান আমাদের রাখতে হবে। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, ও গো মহা মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলে পড়ুন আমিন।